গেছে বলেই তো দেরি হলো চাটা করতে। আমি কাজকর্ম সব সারলাম, সেরে তারপর আবার মাছ নিতে গেলাম, মাছ আলা আসলো, একটু দেরি হলো। সোনা মারে লাইলন টিকাও নিয়ে যাচ্ছিল। ও ও হুম, না বেশিক্ষণ রাখলে পেটটা নরম হয়ে যায়। তাড়াতাড়ি আয়। এবার আমাকে কত তেলিয়ে তেলিয়ে খাওয়াবে দেখছি আমি দেখে দিচ্ছি, যতটা হবে ততটাই দেবে।
না, সেই হিসাবে তো প্লাস্টিক বের করবো। 1 কেজি প্লাস্টিক বের করবো।
না না, 1 কেজি কে খাবে? মানুষ মোটে তিনটে।
হুম
রাত্রিবেলা মাছ খেতে চায় না, তারপর এই মাছে অসংখ্য কাটা হয় তো।
হুম। এইসব মাছে তাও কি আছে, এ মাছ বাটা মাছ এগুলোতে।
দেখুন, তাই আমার এক্ষুনি কেটে রাখতে হবে, নাহলে পেট নরম হয়ে যাবে।
দেখুন দেখুন দেখুন, জিরো আছে। হ্যাঁ,
হুম
390 গ্রাম, এই 383 গ্রাম, 89 গ্রাম।
হুম, 89 গ্রাম। কত দেবো?
30 আর হলো।
কি এগুলো নড়ছে তো? হুম, কি এটা
তো কি
তুমি বলো।
হচ্ছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে,
হুম,
এটা হচ্ছে,
হ্যাঁ, সবাই নড়ছে।
এবার হচ্ছে।
হুম, বাবা বলেছে বড় মাছ নিতে না, ছোট ছোট মাছ নিতে, বুঝেছো? হ্যাঁ, এখানে জ্যান্ত মাছ তো কেউ রাখে না, এখানে তো কেউ জ্যান্ত মাছ রাখে না। একটা দাদু নিয়ে যাচ্ছিল, ডাকলো আমাকে, আমি গেলাম, হ্যাঁ, তারপর নিয়ে এলাম। গিয়ে দেখছি জ্যান্ত মাছ নিয়ে এসেছে, তাহলে তো নিতেই হবে। তুমি খাবে তো মাম? খাও তুমি মাম, খেতে পারো?
না।
খেতে পারো না? ও চলো এখন ঘরে রেখে দিই, আমি এখন বাসন কোসন মাজবো, তারপরে মাছ কাটবো, ঠিক আছে?
হুম হুম।
চলো।
বাড়িতে আমার পড়তে দেখা কি হয়?
জানো?
হুম
ওদের দুষ্টুমি করছে। হ্যাঁ, বেরোচ্ছে না।
হুম।
ও।
তো আজকে ছেলেকে বললাম মেয়েকে খাইয়ে দিতে, আর এদিকে দেখো আমি আবার ভাত বসিয়েছি। ভাত কেন বসিয়েছি? মা হসপিটালে ভর্তি, জানো তো, ফোন করেছিল। তা মাছ নিয়েছি সকালবেলা, মাছ কেটেছি, শাক কেটেছি। এবার তখন ফোন এসেছে, ভাতটা সবাই বসিয়েছি যে এরকম হসপিটালে ভর্তি, মায়ের শ্বাসকষ্ট হচ্ছে। আসলে মায়ের হিমোগ্লোবিনটা খুব কম আছে শরীরে, অর্শ আছে তো, রক্তটা বেরিয়ে যায়। এবার যার জন্য শ্বাসকষ্ট হচ্ছিলো খুব। তা আমাদের বাড়ির পাশেই মাসি থাকে, আমার মাসির বাড়ির সামনেই। মাসি নিয়ে গেছে হসপিটালে, তারপরে বোনের বর গেছে, আমাকে ফোন করলো। আমি তো যেতে পারিনি, আমি মেয়ে রেখে কী করে যাবো, ছেলে গেছিলো পড়তে। তো এদিকে আমি রান্নাবান্না করছি, করতে করতে ছেলে আসলো, ওদিকে আমার এর বাবা গেল হসপিটালে, যে ঠিক আছে তুমি একটু পরে আসো, আমি দেখছি এদিকে কী ব্যাপার, ডাক্তার কী বলে। তো এই ব্যাপার। এখন মাসি তো রয়েছে, মাসির খাবারটা তো নিতে হবে। ভাত বসিয়েছিলাম আমাদের মতন, তা মাসির খাবারটা নেব। আর আজকে রান্না করেছিলাম, মাছ নিয়েছি সকালবেলায়, জ্যান্ত মাছ পাওয়া যায় না, এই যে জ্যান্ত মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে কাঁচকলা দিয়ে। আর এখানে করেছি হচ্ছে শাক ভাজা, লাল শাক, কলমি শাক, ছেঁচি শাক, এগুলো সব মেলানো। আর করেছি হচ্ছে আমের চাটনি। এই সামনে নিয়ে আসি, দাঁড়াও, নিচে রাখা হয় তো দেখা যায় না। এই যে, তো এই রান্না বান্না করেছি। এখন এই মাসির খাবার গোছাবো, ছেলেকে খেতে দেবো, কোনো রকম আমি দুটো খাবো দেখি। মাসি আবার ঝাল খেতে পারে না, আমাদের তরকারিতে একটু ঝাল হয়। তো যাবো এখন হসপিটালে খাবার নিয়ে, দেখা হবে পরে। তো আমরা চলে এলাম এখন হসপিটালে, এখন ভেতরে যাব, দেখি কোথায় রেখেছে। নে। কী করবো? তো হসপিটাল থেকে বেরিয়ে চলে আসলাম। তো সামনে দেখি অটো টোটো কি পাই, উঠে যাব। এখান থেকে আবার টোটো সবসময় পাওয়া যায় না। তো বাড়িতে এসে দেখছি বাবা এসেছে, কেন আধার কার্ড, মায়ের আধার কার্ড নিয়ে এসেছে। আধার কার্ড ছাড়া তো রক্ত নেওয়া যাবে না। তো বাবা বেরোবে রক্ত আনতে, ওই জন্য বাবা নিয়ে আসলো। বাবার আঙুলটার অবস্থা দেখো কি অবস্থায় আছে, এখনো ভেতরে শোকায়নি।